जय हो जय हो शंकरा आदिदेव शंकर।
So hello guys, welcome back to my channel S S Arshu লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. তো দেখো এখানে শিবরাত্রির দিন শিবকে সাজিয়ে না দিলে চলবে? তো অঙ্কিতা এমন একটা কথা বলেছে, না হেসে একদম পারলামই না। বলছে আমার বরটাকে নাকি বুড়োর মতন লাগছে, একটু না হয় ভুঁড়ি হয়ে গেছে তো কি হয়েছে। তো এখানে দেখো আমরা একটু ঢং করে নিচ্ছিলাম, একটুখানি নাচানাচি করে নিচ্ছিলাম। তো এবার চলে যাব পুজোর জোগাড় করতে, জিনিসপত্র আনতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে আমরা গেছিলাম হচ্ছে মেজো মামিদের বাড়িতে। এদিকে ব্রাহ্মণ চলে এসছে আর আমাদেরকেও বলছে তোমরা এখনও কিছু গোছাওনি, কিন্তু মেজো মামিদের বাড়িতে ফলমূল কাটা হচ্ছিল। তো আমরা আমি আর অঙ্কিতা সেখানেই তাড়াহুড়ো করে চলে গেলাম। আর সেখান থেকে আমি এক থালা, তোমরা দেখতেই পাচ্ছ মাথায় পুরো মাথাটা আমার ব্যথা হয়ে গেছে, বড় এক থালা ফল, হাতে ঘটি, ব্যাগে মানে মাটির ঘট, তারপরে ছোবা, অনেক কিছু আছে। তো সব কিছু নিয়ে আমরা চলে আসলাম এবার মন্দিরটাকে এবার সব কিছু গুছিয়ে সুন্দর করে রেখে ফল প্রসাদ গুছিয়ে সাজিয়ে গুছিয়ে এবার পুজোয় বসবে ব্রাহ্মণ। তো চলো তোমরা স্কিপ করো না ভিডিওটা, আজকে দারুণ মজা হবে আর ফুল পুজোটা তোমরা দেখতে থাকো। আর এদিকে আমার বাড়ি থেকেও আমি ফল নিয়ে যাচ্ছি, আমি কিছু ফল কেটে রেখেছিলাম। আর এখানে তোমাদের ভয়েস ওভার দিচ্ছি কেন, কারণ পাশেই বাচ্চাদের নাচ গান হচ্ছিলো স্টেজে। এবার গান হচ্ছিলো তো গান বাজছিলো যেহেতু, ওই জন্য আর মানে আওয়াজ সাউন্ডটা দিতে পারিনি, তাহলে কপিরাইট আসতো, কিচ্ছু করার নেই, ভয়েস ওভারেই কাজ চালাতে হবে। আর এখানে আমাকে ঠাকুরমশাই বলল যে বৌমা তুমি সব কিছু বার করে নাও, বার করে আমাকে একটু হাতে হাতে গুছিয়ে দাও, না হলে কিন্তু আমি একা একা পারবো না, তোমরা যেহেতু কিছু গোছাওনি। আমি বললাম ঠিক আছে চলুন, কোনো অসুবিধা নেই, আমি আপনাকে সব গুছিয়ে দেবো, একে একে সব কিছু আপনাকে হাতে তুলে দেবো। তো এখানে আমার যে সত্যি মানে আমি কি বলবো, আমার যে এত সৌভাগ্য এই বছর, এই যে সাত বছর বিয়ে হয়েছে, সাত বছরে আমি এই প্রথম ভোলে বাবাকে আমি এতগুলো মালা পরিয়েছি, ভোলে বাবার ঘট আমি নিজে হাতে পেতেছি। তো আমার না এত নিজেকে এত প্রাউড ফিল হচ্ছে যে সত্যি ঠাকুর মনে হয় এবার আমার থেকে সব কিছু গ্রহণ করেছেন। তো আমি খুব খুশি আজকে যে আমি মানে পুজোর ওখানটায় বসে ঠাকুরকে পুরো আমার মনের মতন করে সাজিয়ে দিয়েছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, স্কিপ করে গেলে কিন্তু কেউ আরও বুঝতে পারবে না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আরও কী কী করি না করি, কিভাবে আমাদের ওখানে পুজো হয়।
আর এখানে দেখো বাবান সোনা একটু খেলনা পেয়েছে, তো এখানে ছুটি ছুটি করছে। আর আমাদের এই মন্দিরটা না পুরো কেদারনাথের মতন ওপরে। তো দেখো এখানে আমি এক এক করে পরপর অনেক মালা পরিয়ে দেবো। আমার যে কি আনন্দ হচ্ছিল, আর ঘরটাও আমিই পেতেছি আজকে। এত আনন্দ হচ্ছিল যে আমি এখানে ভোলে বাবাকে বলছিলাম যে বাবা, সারা বছর যা তোমার উপর অত্যাচার হয় সেটা সবাইকে মাফ করে দিও, কারণ আমাদের ছেলেপেলেরা তো সারা বছর এই শিব মন্দিরটাতে আড্ডা দেয়, যদি কেউ কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে সবাইকে ক্ষমা করে দিও, আমাকেও ক্ষমা করে দিও, কারণ তুমি তো আমাদের সবার ওপরে থাকো, কে ভুল করছে কে ঠিক করছে তুমি সব জানো, তুমি আমাদের সবাইকে ক্ষমা করে দিও বাবা। এটাই আমি ঠাকুরকে বলছিলাম আর মালা পরাচ্ছিলাম। এখানে শুধু মালা পরালে কি হবে, সব কাজকর্ম এখানে ফল টল সব, মানে ছোট জায়গা তো সব কিছু একদম গুছিয়ে রাখতে হবে। আর এখানে সবাই একের পর এক ফল ডালা সব কিছু নিয়ে আসছিল, ফুল নিয়ে আসছিল। এবার ওগুলো গুছিয়ে সবকে সাজিয়ে গুছিয়ে চারি সাইডে তো রাখতে হবে, সবার ফলই তো পুজোয় লাগবে নাকি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমি গোটা ফলগুলো ঠাকুরের কাছে দিয়ে দিচ্ছিলাম, ঠাকুরের কোলের কাছে। দেখেছো ঘট পাতান কত সৌভাগ্য আমার। এখানে আমি নারকেলের সিঁদুর লাগিয়ে নিচ্ছি, নারকেল না সরি ডাব, ডাবে সিঁদুর লাগিয়ে নিচ্ছি। আর ঘরটাও আমি পেতেছি। ঘরটা পাতানোর সময় তোমাদের দেখাতে পারিনি, তো আমার যদি কোনো ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই ক্ষমা করে দিও। আর কাদের ওখানে কীরকম পুজো হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো এখন যখন আমি ঘরটা পাচ্ছিলাম না, আমার মনটা এত শান্তি হচ্ছিলো যে সত্যি ভগবান হয়তো আজকে আমার হাত থেকে, নাহলে কিন্তু ঠাকুরমশাই ঘরটা পাতে কিংবা হয়তো অন্য কেউ পাতে অন্য অন্য বছর, আজকে এই বছর আমার সৌভাগ্য হয়েছে। আর ঘরটা না একটু নড়ছিল, যেহেতু শান না নিচে, তারপরে ঠাকুরমশাই বললে একটু মাটির ডেলা করে আনো, এখানে নিচে একটু মাটির ডেলা দিলে তাহলে আর এটা নড়বে না। তো আমি পাপাইকে বললাম একটু মাটির ডেলা দাও ভাই আমাকে। তো পাপাই একটু জল কাদা করে মাটির ডেলা আমাকে দিল। আর আমি এখানে ঠাকুরমশাই মানে ইয়ে তোমার হচ্ছে গিয়ে ঘটের নিচে আমি সেই ডেলাটা দিয়ে দেবো এবার। তো দেখো ঘট ফট পাতা হয়ে গেছে, প্রায় প্রস্তুতি নেওয়া শুরু পুজোর। এখানে আমি চন্দনটা ঘষে দিচ্ছি। কে যেন আমায় ডাকছিল, বলে হে ইউটিউবার, এরকম বলে, জানো তো আমি এত লজ্জা পাই না এরকম বললে, ভীষণ হাসি পায় আমার।
আর দেখো এত কাজের ব্যস্ততার মাঝে না আমার চুলটা কখন খুলে গেছে আমি বুঝতেই পারিনি। তো আমার একটা ছোট্ট ননদ আমাকে বলছে, বৌদি তোমার চুলের খোপাটা তো খুলে গেছে, আমি একটু লাগিয়ে দিই। আমি বললাম ঠিক আছে লাগিয়ে দাও। আর চুলটা এত সিল্কি হয়ে গেছে, কোনো ক্লিপই আটকাচ্ছে না জানো তো, সব ক্লিপগুলো এক একদম খুলে খুলে পড়ে যাচ্ছে। এই জন্য আমার এই সাইড ক্লিপ লাগাতে ইচ্ছা করে না, ওই একটাই হেয়ার স্টাইল, উঁচুতে চুল বাঁধো, কিছু করার নেই। আর আমার গলাটা দেখেছো তো, তোমরা হয়তো বুঝতেই পারছো ভেঙে গেছে, আগের ভিডিওতেও বলেছি গলার আওয়াজটা একদম বাজে হয়ে গেছে। তো এখানে আমি চন্দন বাটা হয়ে গেছে আমার, আমি একটা থালায় এবার চন্দনটাকে বেশ সুন্দর করে কাচিয়ে নিলাম। এইবার এখানে কোষাকষি খুঁজে পাচ্ছে না, কি জ্বালা বলো তো। এবার এই ছোট্ট গ্লাসটাতেই ঠাকুরমশাই এবার মানে ওই কোষাকষির যে জলটা ওটা বানিয়ে নেবে। আর এখানে তো এত আওয়াজ হচ্ছিলো, এত ক্যাওস হচ্ছিলো, কি বলবো তোমাকে, মানে সবাই পুজো দিতে আসছে তো, আর এদিকে মাইক বাজছিল, মানে কিছুই শোনা যাচ্ছিল না কে কী বলছিল। আর আমাদের ব্রাহ্মণটা না খুবই ভালো ছিল, নিজে নিজে বলছিল যে এটা করো ওটা করো ওটা করো বৌমা এটা করো, আমাকে না শুধু সবাইকেই বলছিল যে হাতে হাতে কাজ গুছিয়ে দাও। তো আমরা সবাই মিলে হাতে হাতে কাজ গুছিয়ে দিয়ে পুজোটা আবার শুরু করবে উনি। তা আমাকে বললো প্রদীপ টদীপ ধরিয়ে দাও, এবার আমি পুজোয় বসবো। আর অন্য অন্য দিন এখানে জানো তো ফ্যাক্টরিটা পুরো অন্ধকার হয়ে থাকে, আর আজকে এত জমজমাটি হয়ে আছে, কালকে আরও জমজমাট হয়ে থাকবে। আর আজকেই আমাদের এখানে বাউল গান দিয়েছে। তুমি আচ্ছা আপনারাই বলুন যে কিভাবে বাউল দেখবো না বাচ্চাদের নাচ দেখবো, না আমরা উপোস করেছি না পুজো দেবো, কী অবস্থা, আমাদের কপালটাই খারাপ, আমরা না বাউল দেখতে পারলাম না নাচ দেখতে পারলাম। কিচ্ছু করার নেই, পুজোটা আগে যারা দেখছে দেখছে ওই পাশে, এবার আমরা তো যাব পরে, পুজো দেওয়ার পরে আমরা বাউল দেখতে যাব। দেখেছো আমাদের ভোলে বাবাকে কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে এত সুন্দর অপরূপ দৃশ্য দেখে? ভোলে বাবার এই রূপ দেখে তোমাদের কেমন লাগছে বলে? আমাদের তো খুবই ভালো লাগছে। তো দেখো এখানে দেখতে দেখতে পুজো শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই এবার পুজোয় বসে পড়েছেন। নো কথা, এখানে আমি উলু দিচ্ছিলাম। আমি উলু মোটামুটি দিতে পারি, কিন্তু অনেকদিন না দিলে না কেমন গলাটা পুরো শুকিয়ে যায় উলু দেওয়ার সময়। এখানে পুজো প্রায় শেষের দিকে। তো দেখো এখানে এবার জল ঢেলে নেবো, জল ঢাললেই আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট, পুজো এবার এখানেই সমাপ্ত হবে।
অর্ধেক তো হয়েই ছিল। এ ভাই, সর, সর, ওই সর। আর দেখো এখানে বরফ দেওয়া হচ্ছে।
খাও, খাও।
হুম, কাটবেন কাটবেন। হ্যাঁ,
আমি আর
আজকে এক গ্লাস খেয়ে একদম টাল হয়ে পড়ে থাকবো। এই সত্যি খেলে নেশা হয়ে যাবে তো।
প্রচুর মাথা
এই ওইটা পোস্ত দিয়ে লুচি খাই, কি করবো, তরকারি সব।
খাবি? ওই ঘন্টা তো খাওয়া যাচ্ছে। না না না, খাওয়া যাবে, কি আছে? হ্যাঁ, ঢেলা হয়ে গেছে বরফটা। বাবা, কি বাবা, এটা খাবে তুমি? খাবে এটা এক্ষুনি?
এ ভাই সর, ভিডিও হচ্ছে হালকা এসে
হাই গাইস, বলে দাও বাবা।
ওই কত সুন্দর বলে হাই হাই। নে ওপর থেকে এই গাছের কাছে আসতে হবে। দীপাকে বললে তো আমি বসাতে দিতাম, একটা দুটো বাটিতে জল দিয়ে দিলেই হয়ে যেত।
বুঝছে দাদা,
তো গাইস, এখানে ডান্স হচ্ছে, নাচ গান হচ্ছে।
এটা ঘরে ঢুকতে সাবস্ক্রাইব করে দে সবকে।
এ পাখি, তুই সাবস্ক্রাইব করেছিস? না, শিবম করেছে। তুই করেছিলি সাবস্ক্রাইব করেছিস কি রে? এখনই করে দিতে, এখনই করে দে সাবস্ক্রাইব।
এসছে রে দেখো। ভিডিও এদিকে করতে হবে, এদিকে ভিডিওটা করতে হবে না।
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
বরফটা কেমন দিলি? দিয়ে দিলে
ও না, আমি আবার কাজ করি।
দারুণ ব্যাপার। একটা সাবস্ক্রাইবার হলে তুই
সাবস্ক্রাইব করে দিলাম। ধর, thank you.
এই দেখে আমাকে চয়েস রে ভাই। আছে দেখছি না কিরকম। আরে ওরকম ফল ফল আর পাচ্ছে না মুখে না।
তো দেখো পুজো টুজো দিয়ে আর কিছু অল্প কিছু খেয়ে, কারণ সারাদিন উপোস ছিলাম তো আর ভাত খাইনি, লুচি খেয়ে এসে এখন দেখো এখানে বলছি যে দেখো সব সুন্দরীগুলো এবার আমার সঙ্গে, আমি যাইনি বলে বাউল দেখতে, এরাও যায়নি, তো এবারে আমার সঙ্গে সবাই মিলে বাউল দেখতে যাচ্ছে। তো চলো তোমরাও দেখতে থাকো আমাদের সঙ্গে বাউল, আমাদের সঙ্গে পুজোটাও দেখলে, এবার বাউলটাও তো দেখতে হবে, এবার তারপরে আবার আছে নাচ, নাচটাও তো দেখতে হবে, সব কিছুই দেখো। তো চলো let's go, দেখতে থাকো। তো দেখো এখানে আমার আমাকে দেখে সবাই হাই বলছিল, বলছে তুই কোথায় ছিলি এতক্ষণ, তোকে ছাড়া জমছিল না। আমি বললাম এই তো চলে এসেছি, চলো এবার জমিয়ে দেবো। এখানে সবাই নাচ করছিল আর আমি একটু হাত উঁচু উঁচু করে নাচ করছিলাম বলে সবাই নাচ করছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখে ভীষণ এনজয় করবে আশা করছি। আর প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখো, একটু সাপোর্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা। তোমাদের কাছে আমি এটা বিনীত নিবেদন জানাচ্ছি যে প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো এবং শেয়ার করো বেশি বেশি করে। তো দেখো এখানে দেখতে দেখতে নাচ করতেও চলে আসলাম।
আর মানে খালি পেটে আছি, মানে লুচি খেয়েছি, দুটো লুচির বেশি খেতে পারিনি, লুচি খেয়েছি, তবুও দেখেছো এনার্জি ফুল একদম। এনার্জি কম করলে হবে, এনার্জি কম করলে হবে না, এত এনার্জি। আমার বর তাই বলে যে তুমি যে না খেয়ে আছো তোমাকে তো দেখে মনে হয় না, তো এত এনার্জি কোথায় পাও?
पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
তো দেখো এখানে আমাদের একটা দিদা বেড়াতে এসেছিলো গোলাপি ড্রেস পরে। আমরা সবাই নাচানাচি করছিলাম একসঙ্গে মিলে, আমার বড় ননদ, আমার একটা মামি শাশুড়ি, দিদা। তো চলো আজকের ভিডিওটা এই নাচ দিয়ে শেষ করছি, তোমরা এনজয় করো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে যে আমাদের এখানে কি কি খিচুড়ি খাওয়ায়, কি কি খাওয়ায়, আর পরের দিন কেমন ডান্স হয়। তো চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওটা অবশ্যই দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। বাই।